দেখো ছাত্রছাত্রী বন্ধুরা, আজকে যেটা আমরা আলোচনা করব, এর আগে একটা ভিডিও আমরা আপলোড করেছি, সেটা হচ্ছে তোমাদের এই কষে দেখি ওয়ান পয়েন্ট ওয়ান এর পাঁচ পর্যন্ত, এক থেকে পাঁচ পর্যন্ত, এক থেকে পাঁচ পর্যন্ত আমরা করে দিয়েছি। আর এইগুলো বলে দিয়েছিলাম, এই যে চিত্রগুলো আছে এগুলো যদি তোমরা না পারো, এখানে এপারে এই পেজেও আছে, তারপর আগের পেজে যদি না পারো সেগুলো তোমরা কমেন্ট করো, তাহলে বলে দেবো, ঠিক আছে? তাহলে দেখো আজকে যেটা শুরু করব ছয় থেকে, ঠিক আছে? তাহলে চলো শুরু করা যাক ছয় থেকে। প্রথমে যেটা বলেছে ছয়ের দাগের অঙ্কটা দেখো, যেটা বলেছে যে আমার ভাই দীপু একটি আয়তক্ষেত্রাকার কাগজের পুরোটাই কাগজের পুরোটাই ছবি এঁকেছে। তার কাগজটা কীরকম? আয়তক্ষেত্রাকার, যার দৈর্ঘ্যটা হচ্ছে পনেরো সেমি আর প্রস্থ আট সেমি, এটা বলে দেওয়া আছে। এবার বলেছে এ দাগে যদি দীপু আয়তক্ষেত্রাকার কাগজের প্রস্থ একই রেখে দৈর্ঘ্য দ্বিগুণ করত, মানে প্রস্থটা একই আছে দৈর্ঘ্যটাকে দ্বিগুণ করেছে, তবে তার ছবির কাগজের ক্ষেত্রফলের কি পরিবর্তন হতো? তাহলে প্রথমে যে ক্ষেত্রফলটা ছিল তার সঙ্গে এই ক্ষেত্রফলের কি পরিবর্তন হতো? আর যখন পনেরো সেমি আট সেমি ছিল আয়তক্ষেত্রের কাগজের দৈর্ঘ্য, তখন যে একরকম ক্ষেত্রফল পাবো আমরা। কেন ক্ষেত্রফল কী করে পাবো? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ করে ক্ষেত্রফল পাবো। এবারে প্রস্থটাকে যদি আমি দ্বিগুণ করি, প্রস্থ একই রাখছে না, প্রস্থটাকে একই রেখে দৈর্ঘ্যটাকে যদি দ্বিগুণ করি, তখন ক্ষেত্রফলের কী পরিবর্তনটা হবে প্রথমের থেকে দ্বিতীয়টার, সেটা আমাদের করতে হবে, ঠিক আছে? চলো করে দেওয়া যাক। দেখো এই হলো আয়তক্ষেত্রাকার কাগজটা, ধরো এটা আয়তক্ষেত্রাকার কাগজ, তার দৈর্ঘ্যটা পনেরো সেমি, প্রস্থটা আট সেমি, ঠিক আছে? এইটা তাহলে এই অবস্থায় তাহলে ক্ষেত্রফল, তাহলে এই ভিতরের অংশটুকু ক্ষেত্রফল মানে কি দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল। তাহলে আয়তক্ষেত্রাকার কাগজের ক্ষেত্রফল, দীপু ছবিটা পুরোটাই এঁকেছে, কাগজের পুরোটাই ছবি এঁকেছে। আচ্ছা তাহলে লিখবো আমরা কি, দীপুর আঁকা, দীপুর আঁকা আয়তক্ষেত্রাকার কাগজের ক্ষেত্রফল, দীপুর আঁকা আয়তক্ষেত্রাকার কাগজের ক্ষেত্রফল, আর আর অতটা লিখছি না, কাগজের ক্ষেত্রফল, ক্ষেত্রফলটা ক্ষেত্রফল কত হবে? পনেরো ইন্টু আট, এত বর্গ সেমি হয়ে যাবে, ক্ষেত্রফল একক বর্গ সেমি এইটা। তাহলে এটা সমান কত আসবে দেখো, পাঁচ আটে চল্লিশ, আট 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 চার বারো, ঠিক আছে, এত বর্গ সেমি। এটা হলো, এটা হয়ে গেল। এবারে বলেছে কি, এর দাগে যেটা বলেছে দ্বিগুণ, প্রস্থটাকে একই রেখে, মানে প্রস্থটা একই রেখে প্রস্থটা ঠিক থাকবে, মানে আট সেমি থাকবে, আর দৈর্ঘ্যটাকে কত করবো দ্বিগুণ, মানে দৈর্ঘ্যটা হয়ে যাবে, দৈর্ঘ্যটা কত পনেরো ইন্টু দুই সেমি, তার মানে হয়ে যাচ্ছে তিরিশ সেমি।
দৈর্ঘ্য যদি এখন তিরিশ সেমি আর প্রস্থটা তো আট সেমি আছে, তাহলে ক্ষেত্রফল এখন কত হবে? তাহলে এবার লিখবো এরকম যে দ্বীপ আয়তক্ষেত্রাকার দীপুর আঁকা আয়তক্ষেত্রাকার কাগজের প্রস্থ একই রেখে দৈর্ঘ্য দ্বিগুণ করলে ক্ষেত্রফল হবে, প্রস্থ একই রেখে দৈর্ঘ্য দ্বিগুণ করলে ক্ষেত্রফল হবে কত হবে? ক্ষেত্রফল হবে সমান কত? দেখো তিরিশ ইন্টু আট এত বর্গ সেমি, ঠিক আছে? ক্ষেত্রফল হবে এত বর্গ সেমি, তার মানে কত হচ্ছে তিন আটে চব্বিশ, দুশো চল্লিশ বর্গ সেমি, ঠিক আছে? তার মানে ক্ষেত্রফলটা বেশি হয়ে যাবে, ক্ষেত্রফলটা বেড়ে যাবে। তাহলে লিখবো কি কী পরিবর্তন হলো? ক্ষেত্রফলটা আগের ক্ষেত্রফলের থেকে বেশি হবে। কত বেশি হবে? যে একশো, এবারে দুশো চল্লিশ থেকে এটা বিয়োগ দেবো, দুশো চল্লিশ থেকে একশো কুড়ি এত বর্গ সেমি, তার মানে কত? একশো কুড়ি বর্গ সেমি বেশি হবে। এটাই লিখবো, শেষে লিখে দেবো যে বলেছে কী পরিবর্তন হবে, ছবির কাগজের ক্ষেত্রফলে কী পরিবর্তন হবে, ক্ষেত্রফলে কী পরিবর্তন হবে যদি করতো, তাহলে ক্ষেত্রফলের পরিবর্তন হবে কি, এরকম লিখব যে দীপুর আঁকা কাগজের প্রস্থ একই রেখে দৈর্ঘ্য দ্বিগুণ করলে তার ক্ষেত্রফল আগের ক্ষেত্রফলের তুলনায় একশো কুড়ি বর্গ সেমি বেশি হবে। ঠিক আছে, এই কথাটা শেষে লিখে দেবো। বোঝা গেল? এটা হয়ে গেল এর দাগেরটা। এবার কি বলেছে, দৈর্ঘ্য একই রেখে, এবার দৈর্ঘ্যটা পনেরো সেমি ঠিক থাকবে, প্রস্থটা দ্বিগুণ করা হবে। প্রথম ইয়ের দাগে কী ছিল, প্রস্থটাকে ঠিক রেখে দৈর্ঘ্যটাকে দ্বিগুণ করেছিলাম, এবারে দৈর্ঘ্যটা একই থাকবে, প্রস্থ প্রস্থটাকে দ্বিগুণ করা হবে, দৈর্ঘ্য একই রেখে প্রস্থ দ্বিগুণ। তা প্রস্থ দ্বিগুণ করলে তাহলে প্রস্থটা কত হবে, পনেরো ইন্টু না প্রস্থটা হবে আট ইন্টু আট ইন্টু দুই মানে কত, ষোলো সেমি, ষোলো সেমি, ঠিক আছে, এত সেমি হবে, দুই এটা সেমি সমান ষোলো সেমি, হুম আট ইন্টু দুই সেমি সমান ষোলো সেমি, এতটা হবে তার প্রস্থ এখন। তার মানে তাহলে এবারে অতএব লিখব কি যে দীপুর আঁকা ছবির দীপুর আঁকা আয়তক্ষেত্র আয়তক্ষেত্রাকার কাগজের দৈর্ঘ্য একই রেখে প্রস্থ দ্বিগুণ করলে তার ক্ষেত্রফল হবে, সেই কাগজটির ক্ষেত্রফল হবে, দ্বিগুণ করলে ক্ষেত্রফল কাগজটির ক্ষেত্রফল হবে বলে সমান কী লিখব, সমান আট ইন্টু দুই, আট ইন্টু দুই, আট ইন্টু দুই মানে তার প্রস্থটা এত ছিল আট ইন্টু দুই, এইটা তার সঙ্গে কত গুণ, তার সঙ্গে দৈর্ঘ্যটা হচ্ছে পনেরো, এত বর্গ সেমি, বর্গ সেমি, ঠিক আছে? এইটা তার মানে এবার আট ইন্টু দুই মানে কত হচ্ছে, আট দুগুণে ষোলো। এবার এটার সঙ্গে গুণ, দুইটার সঙ্গে গুণ করে নিতে পারো, তাহলে করলে কত হবে, এখানে ব্র্যাকেটটা দিতে পারো না দিতে, যেহেতু গুণ আছে ব্র্যাকেটটা দিতে পারো না দিতে পারো। তা দুই আর পনেরো গুণ করলে দেখো পনেরো দোকানে তিরিশ, তিরিশের সঙ্গে এটা গুণ সহজ হবে, তিন তিন আটটা চব্বিশ মানে দুশো চল্লিশ বর্গ সেমি, ঠিক আছে? এটাও দেখো দুশো চল্লিশ বর্গ সেমি হচ্ছে, আগেরটা যেমন ছিল এটাও হচ্ছে দুশো চল্লিশ বর্গ সেমি, দুশো চল্লিশ বর্গ সেমি। এটাও সেই আগের মতো লিখবে, এখানে এখানে কী লিখবে, অতএব দীপুর আকার আয়তক্ষেত্রের কাগজের দৈর্ঘ্য একই রেখে প্রস্থ দ্বিগুণ করলে, প্রস্থ দ্বিগুণ করলে তাহলে তার ক্ষেত্রফলের দ্বিগুণ করলে তাহলে তাহলে তার ক্ষেত্রফল আগের ক্ষেত্রফলের তুলনায় দুশো তুলনায় বলে দুশো চল্লিশ মাইনাস একশো কুড়ি বর্গ সেমি সমান সমান একশো কুড়ি বর্গ সেমি বেশি হবে, ঠিক আছে? এইভাবে লিখে দেবে, বুঝতে পারলে তো? দেখো কী লিখতে হবে সেটা নয় তোমাদের লিখে দিচ্ছি। এটা লিখবে যে দীপুর আঁকা আয়তক্ষেত্রাকার কাগজের দৈর্ঘ্য একই রেখে প্রস্থ দ্বিগুণ করলে তার ক্ষেত্রফল আগের তুলনায় দুশো চল্লিশ মাইনাস একশো কুড়ি বর্গ সেমি সমান একশো কুড়ি বর্গ সেমি বেশি হবে, ঠিক আছে? এইভাবে লিখে দেবে। এবার যদি তোমরা মনে করো যে বড্ড বেশি লেখা হচ্ছে, তাহলে এই কথাটা এতটা প্রস্থ একই দ্বিগুণ না করলে যে ক্ষেত্রফলের কী কীরকম পরিবর্তন হয়েছে তা লিখে দেবে, অতএব ক্ষেত্রফলের পরিবর্তন হবে। আর কি, এবারে তুমি যদি এরকম লেখো যে ক্ষেত্রফলের পরিবর্তন হবে, এবার বলছে কার ক্ষেত্রফলের পরিবর্তন হবে সেটা বোঝাতে গিয়ে এইটা লিখতে হবে, ঠিক আছে? এই কথাটা লিখে দিলে ভালো হবে, তাহলে আগের ক্ষেত্রফলের তুলনায় এত বর্গ সেমি বেশি হবে, ঠিক আছে? এটাই। আর একটা বলে দিই, আমি যেটা এই এই কথাটা লিখেছি যে দুশো চল্লিশ থেকে একশো কুড়ি বিয়োগ দিয়ে করেছি সমান একশো কুড়ি বর্গ সেমি পেয়েছি, তো এত বেশি আমি লিখেছি তোমাদের জন্য। তোমরা এই কথাটা না লিখে তোমরা এটাও লিখতে পারো। দেখো আমরা যে বর্গক্ষেত্রটা পেয়েছি, মানে বর্গক্ষেত্রে যেহেতু আয়তক্ষেত্রের যে ক্ষেত্রফলটা আমরা পেয়েছি দুশো চল্লিশ এত বর্গ সেমি, তাই তো? তাহলে এইটা সমান কী লেখা যায়, টু ইন্টু একশো কুড়ি বর্গ সেমি, তাই তো? টু ইন্টু মানে একশো কুড়ি দুগুণ, একশো কুড়ির কোনটা, ওই যে প্রাথমিক মানে প্রথমে যে ছবিটা এঁকেছিল সেইটা প্রাথমিক যে আয়তক্ষেত্রাকার যে কাগজটা তার ক্ষেত্রফল ছিল এত বর্গ সেমি, ঠিক আছে? তাহলে এর দুগুণ হবে। তাহলে এরকমও বলতে পারতাম যে দীপুর আঁকা আয়তক্ষেত্রাকার কাগজের দৈর্ঘ্য একই রেখে প্রস্থ দ্বিগুণ করলে, বিদ্যাগারটা বলছি, প্রস্থ দ্বিগুণ করলে তার ছবির কাগজের ক্ষেত্রফল, ছবির কাগজের ক্ষেত্রফল দ্বিগুণ, তো ছবির কাগজের ক্ষেত্রফল আগের তুলনায় দ্বিগুণ হবে, আগের তুলনায় দ্বিগুণ হবে, ঠিক আছে? তাহলে মানে প্রাথমিক ক্ষেত্রফলের তুলনায় দ্বিগুণ হবে, বোঝা গেল? মানে প্রাথমিক ক্ষেত্রফলের তুলনায় দ্বিগুণ না বলে প্রাথমিক ক্ষেত্রফলের দ্বিগুণ হবে, বুঝতে পারলে? এই কথাটাও লিখতে পারো।
বির দাগেও যেমন হবে, সি ইয়ের দাগেরও তেমন ওইভাবেও লিখে দিতে পারো, ঠিক আছে। এবার সির দাগে কী বলেছে? সির দাগে বলেছে দৈর্ঘ্য আর প্রস্থ দুটোকেই আমি দ্বিগুণ করব। দৈর্ঘ্য প্রস্থ উভয়কেই যদি দ্বিগুণ করতো দীপু, তাহলে ছবির তার যে ছবির কাগজ, কাগজের ক্ষেত্রফল কীরূপ পরিবর্তন হতো বলছে। তো এর ক্ষেত্রফল এর তুলনায় কীরূপ হতো? ইয়েতে কত ক্ষেত্রফল ছিল? এতে ছিল দুশো চল্লিশ বর্গ সেমি পেয়েছি আমরা, ঠিক আছে। তাহলে এর তুলনায় বলছে এ নম্বর ছবির কাগজের কাগজের ক্ষেত্রফলের কত গুণ হতে পারে সেটা আমরা আমাদের বিচার করতে বলেছি, ঠিক আছে। এর যে কাগজটা পেয়েছিলাম সেটা হচ্ছে দুশো চল্লিশ বর্গ সেমি, আর তার কত গুণ সেটা আমাদের বার করতে বলেছে। দেখো দুটোকে আমি যদি দ্বিগুণ করি তাহলে ক্ষেত্রফলটা কত হবে? ক্ষেত্রফল যেটা হবে, আমি কিছু লিখছি না, তোমরা এটাই লিখবে, ওই দীপু রাখা ছবির কাগজে দৈর্ঘ্য প্রস্থ উভয়কেই দ্বিগুণ করলে তার ক্ষেত্রফল হবে বলে লিখবে। এটা সমান সমান কত, যে পনেরো, দৈর্ঘ্যটা পনেরো ইন্টু দুই, তার সঙ্গে প্রস্থটা আট ইন্টু দুই, এত বর্গ সেমি। তার মানে কত হচ্ছে দেখো, পনেরো দুই মানে তিরিশ, আর আট দোকানে ষোলো, তার মানে কত আসছে তিন ষোলো আটচল্লিশ, আটচল্লিশ এত বর্গ সেমি। আর এটা দেখো টু ইন্টু যদি এটা করি, টু ইন্টু দুশো, আমার এইটার বলেছে ইয়ে নম্বর ছবির যে ক্ষেত্রফলটা ছিল, এ নম্বর ছবিতে দৈর্ঘ্যটাকে দৈর্ঘ্য দ্বিগুণ করেছিল, দৈর্ঘ্য দ্বিগুণ করে যে তৈরি করা হয়েছিল সেটা হচ্ছে দুশো চল্লিশ বর্গ সেমি ছিল, তার কত গুণ হয় সেটা আমাদের বার করতে বলেছে। দেখো এত বর্গ সেমি, তাহলে কত গুণ হচ্ছে দেখো দুশো চল্লিশ বর্গ সেমির কত গুণ হচ্ছে, সেটা হচ্ছে দুগুণ হচ্ছে। তাহলে আমরা এটাই লিখব যে ক্ষেত্রফল, তার ছবির ক্ষেত্রফল ইয়ে নম্বর ছবির ক্ষেত্রে কাগজের ক্ষেত্রফলের দুগুণ হতে পারে, ঠিক আছে, দুগুণ, এইটাই চেয়েছে দুগুণ হতে পারে, বোঝাতে পারলাম? এই কথাটা লিখবে। দেখো এবার ডিতে কি বলেছে, ডিতে বলেছে যে যদি দৈর্ঘ্য আর প্রস্থ দীপুর আঁকা যে কাগজের ক্ষেত্র কাগজটা এইটাই, সেই কাগজের দৈর্ঘ্য প্রস্থ উভয়কে যদি অর্ধেক করি, মানে ইয়ের দৈর্ঘ্যটাকে অর্ধেক করব, দৈর্ঘ্যটাকে অর্ধেক আর প্রস্থটাকে অর্ধেক, অর্ধেক করলে দেখো দৈর্ঘ্যটাকে অর্ধেক মানে ছোটো হয়ে গেল, দৈর্ঘ্যটা এই হয়ে যাবে, এর অর্ধেক এই হয়ে গেল, আর প্রস্থর অর্ধেক ধরো এইটা এইটুকু মানে এই হয়ে গেল, তার মানে আয়তক্ষেত্রটা এই তৈরি হলো, ঠিক আছে। এবারে এর ক্ষেত্রফলটা কত হবে, দৈর্ঘ্য অর্ধেক করলে এটা হচ্ছে পনেরো বাই টু, পনেরো বাই টু, এটা আট বাই টু মানে কত চার, এটা চার। এবার এর ক্ষেত্রফলটা কত হবে তাহলে, এর তখন ক্ষেত্রফল হবে কত হবে, তাহলে লিখবে এই কথা, দীপুর আঁকা কাগজ, দীপুর আঁকা ছবির কাগজের দৈর্ঘ্য প্রস্থ উভয়কেই, দৈর্ঘ্য প্রস্থ উভয়কেই অর্ধেক করলে তার ক্ষেত্রফল হবে বলে কত লিখবে, ক্ষেত্রফলটা কত অর্ধেক, তার মানে পনেরো বাই টু ইন্টু আট বাই টু, এইটা এত বর্গ সেমি।
এত বর্গ সেমি হয়ে যাবে, ঠিক আছে। তাহলে তখন কত হবে চার, আর এটা চার পনেরো কত হবে, চার পনেরো ষাট, ষাট বাই এটা আসবে চার। দেখো কাটাকাটি যদি করো এটা চার এটা দুই, তাহলে পনেরো দোকানে তিরিশ বর্গ সেমি, তিরিশ বর্গ সেমি হয়ে গেল। এবার এইটা বলেছে ক্ষেত্রফলের কিরূপ পরিবর্তন, আগে ছিল কত প্রাথমিক যে ছবিটা তার ক্ষেত্রফল ছিল একশো কুড়ি, তার সঙ্গে এটা কিরূপ পরিবর্তন হচ্ছে দেখো, এইটা হচ্ছে একশো কুড়িকে যদি আমি চার চার দিয়ে ভাগ করি, তিন চার ভাগ, ঠিক আছে, চার দিয়ে ভাগ করলে তাহলে কত হচ্ছে দেখো এত বর্গ সেমি। দেখো এইটাকে কি বলে দেখো, তাহলে কি হলো, তার যে ক্ষেত্রফল ছিল প্রথমে ছবির যে ক্ষেত্রফল ছিল এইটা একশো কুড়ি, তার কত হচ্ছে একের চার গুণ, মানে এক চতুর্থাংশ। তাহলে কত বলবো এবার শেষে কি বলবো, অতএব বলবো যে দীপুর আঁকা ছবির কাগজের ছবির কাগজের দীপুর আঁকা ছবির কাগজের দৈর্ঘ্য এবং প্রস্থ উভয়কেই অর্ধেক করলে তার ক্ষেত্রফল তার ক্ষেত্রফল হবে আগের ক্ষেত্রফলের আগের ক্ষেত্রফলের একের চার মানে এক চতুর্থাংশ বা একের চার গুণ, আগের ক্ষেত্রফলের এক চতুর্থাংশ বলতে পারি বা বলবো একের চার গুণ। বোঝা গেল? এটাই, এটা কিন্তু দেখিয়ে দেবে, এটা দেখিয়ে দেওয়ার পরে এখানে শেষে এই কথাটা লিখবে, ঠিক আছে। সাতের দাগে যেটা বলেছে যে তিনটে বর্গক্ষেত্রাকার কাগজ কাটি, বর্গক্ষেত্র কাগজ কাটা হয়েছে এবং ক্ষেত্রফলের কিছু পরিবর্তন হবে দেখি। দেখো যদি এর দাগে বলেছে যদি দৈর্ঘ্যটা দ্বিগুণ করা হয় বা বর্গক্ষেত্রের কাগজের দৈর্ঘ্য দ্বিগুণ করা হয়, এখানে কিন্তু বর্গক্ষেত্রের কাগজের দৈর্ঘ্য প্রস্থ কিছু বলে, বর্গক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ তো সমান, সে দৈর্ঘ্যটা বলে দেয়নি, বলেছে তাহলে দৈর্ঘ্যটা দ্বিগুণ যদি করা হয় এর দাগে তখন কীরকম পরিবর্তন হবে ক্ষেত্রফলে, আর দৈর্ঘ্যটা অর্ধেক করা হলে তখন কীরকম পরিবর্তন হবে। ওটা ছিল বর্গক্ষেত্রাকার কাগজ, এটা হচ্ছে আয়ত, ওটা ছিল আগেরটা ছয়টা ছিল আয়তক্ষেত্রকার, এটা বর্গক্ষেত্রাকার। এবার দেখো একই রকমভাবে দেখো এখানে ধরে নিচ্ছি আমরা, ধরি বর্গক্ষেত্রাকার কাগজের দৈর্ঘ্যটা এক্স একক, তাহলে বড় কাগজটির ক্ষেত্রফল তাহলে কত হবে এক্স স্কোয়ার বর্গ একক, ঠিক আছে। আর বর্গক্ষেত্রের কথাটা না লিখলে হবে, প্রথমে তো বলে দিচ্ছি বড় কাগজ, তো কাগজটির কথা বলেছি সেজন্য, তবে কাগজটির ক্ষেত্রফল এক্স স্কোয়ার বর্গ একক। আমরা জানি তো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কি, তার বাহু স্কোয়ার হয়, ঠিক আছে, বাহু দৈর্ঘ্য তো এক্স বলে দেওয়া আছে এক্স একক, তাহলে এটা হবে বর্গ একক। হুম, ক্ষেত্রফল সবসময় বর্গ একক হয়, তাহলে এক্স স্কোয়ার বর্গ একক হলো। এবারে দেখো, এবারে বলছে এর দাগে কী বলেছে, দৈর্ঘ্যটাকে আমি যদি দ্বিগুণ করি, দৈর্ঘ্য দ্বিগুণ মানে দৈর্ঘ্যটাকে দ্বিগুণ করলে কত হচ্ছে টু এক্স হবে, তাহলে অতএব লিখব এবার দৈর্ঘ্য দ্বিগুণ করলে দ্বিগুণ দ্বিগুণ করলে কাগজটির ক্ষেত্রফল হবে, কাগজটির ক্ষেত্রফল হবে, ক্ষেত্রফল হবে কত? টু এক্সের হোল স্কোয়ার এত বর্গ একক, দ্বিগুণ মাত্র টু এক্স বর্গ একক, এক্সের দ্বিগুণ মানে টু এক্স এত বর্গ একক মানে কত হচ্ছে ফোর এক্স স্কোয়ার বর্গ একক। ক্ষেত্রফল দ্বিগুণ করে তাহলে কীরূপ পরিবর্তন, এবার ক্ষেত্রফল তাহলে কীরূপ পরিবর্তন হলো, তাহলে দেখো ক্ষেত্রফলটা হচ্ছে এটাকে এইভাবে লিখবে ফোর ইন্টু এক্স স্কোয়ার, তার মানে প্রাথমিক ক্ষেত্রফলের চার গুণ হবে, ঠিক আছে, প্রাথমিক ক্ষেত্রফলের চার গুণ হবে। তাহলে লিখবে যে দৈর্ঘ্য দ্বিগুণ করলে কাগজটির ক্ষেত্রফল প্রাথমিক ক্ষেত্রফলের চার গুণ হবে, ঠিক আছে, এটাই। এবার বিদ্যাটা কী বলেছে, যদি দৈর্ঘ্য অর্ধেক করা হয়, এবার লিখবে এরকম, এবার দৈর্ঘ্য অর্ধেক করলে, দৈর্ঘ্য অর্ধেক অর্ধেক করলে কাগজটির ক্ষেত্রফল হবে, ক্ষেত্রফল হবে সমান কত, অর্ধেক মানে X by two, X by two তার হোল স্কোয়ার এত বর্গ একক, তার মানে কত হলো এক্স স্কোয়ার বাই ফোর বর্গ একক, তার মানে এটা হচ্ছে কত one by four into X square বর্গ একক। এবার তাহলে কী হতো, তাহলে কী হলো একের চার গুণ তা বা এক চতুর্থাংশ, তার মানে তার ক্ষেত্রফলের কী কীরকম পরিবর্তন হলো যে প্রাথমিক ক্ষেত্রফলের একের চার গুণ বা এক চতুর্থাংশ, ঠিক আছে। তাহলে এবার লিখবে অতএব দৈর্ঘ্য অর্ধেক করা হলে কাগজটির ক্ষেত্রফল আগের ক্ষেত্রফলের একের চার গুণ বা এক চতুর্থাংশ হবে, ঠিক আছে, এইটাই এটাই বলে দেবে শেষে। দেখো এবার আটের দাগেটা কী আছে, পাড়া ক্লাব গৃহের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা দেওয়া আছে, দৈর্ঘ্যটা এত মিটার, প্রস্থটা এত মিটার আর উচ্চতাটা এত মিটার। ঘরে তিন মিটার লম্বা ও এত মিটার চওড়া একটি দরজা, একটা দরজা আছে, সেই দরজা দৈর্ঘ্যটা তিন মিটার আর প্রস্থটা হচ্ছে ওয়ান পয়েন্ট এইট মিটার, আর two point two four two five metre লম্বা ওয়ান পয়েন্ট এইট মিটার আর চওড়া মাপের দুটো জানলা আছে, আর যে জানলা দুটো দুটো জানলা আছে তার দৈর্ঘ্য হচ্ছে এইটা আর প্রস্থ হচ্ছে ওয়ান পয়েন্ট এইট মিটার, ঠিক আছে। এইটা এবার বলে দিয়েছে এর জায়গায় তাহলে কী বার করতে বলেছে, যে ক্লাব ঘরের মেঝের ক্ষেত্রফলটা বার করো, মেঝের ক্ষেত্রফল কত হবে হিসাব করো, আর মেঝে সিমেন্ট করতে প্রতি বর্গমিটারে যদি বাষট্টি টাকা খরচ হয় খরচ হয় তাহলে কত খরচ পড়বে টোটাল সেটা বার করতে হবে। মেঝেটাকে সিমেন্ট করতে কত খরচ পড়বে, যেখানে প্রতি বর্গমিটারে যদি এত টাকা ধরা হয় তাহলে কত খরচ পড়বে সেটা বার করতে বলেছে, ঠিক আছে। তাহলে মেঝের ক্ষেত্রফল, আমরা একটা ঘরের মেঝের ক্ষেত্রফলটা কী হয় বলো তো, মেঝের ক্ষেত্রফল, মেঝের মেঝেটা কি, একটা ঘরের মেঝেটা হচ্ছে মেঝের ক্ষেত্রফল, মেঝেটা ক্ষেত্রফল বার করতে বলেছে। তাহলে মেঝের দৈর্ঘ্য দরকার, মেঝের প্রস্থ দরকার। তাহলে ক্লাব ঘরের তো দৈর্ঘ্য প্রস্থ দেওয়া আছে, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা, তাহলে মেঝের যে দৈর্ঘ্য আর প্রস্থটা এটা এখান থেকে পেয়ে যাব, ঠিক আছে। মেঝের দৈর্ঘ্য প্রস্থ, দৈর্ঘ্যটা আর প্রস্থটা পেয়ে যাব, সুতরাং মেঝের ক্ষেত্রফলটাও পেয়ে যাব, ঠিক আছে। এবার চলো দেখি করে নেওয়া যাক। দেখো এটা লিখে নেবে প্রথমে, ক্লাব ঘরের মেঝের দৈর্ঘ্য এত, প্রস্থ এত, অতএব ক্লাব ঘরের মেঝের ক্ষেত্রফলটা কত লিখবে, ক্ষেত্রফলটা দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ফাইভ পয়েন্ট ফাইভ, ঠিক আছে, এত বর্গমিটার, এত বর্গমিটার হয়ে যাবে, ঠিক আছে। এবার দেখো প্রতি বর্গমিটারে কত টাকা, এবার এটা গুণ করো, গুণ করলে কী আসবে দেখো, পাঁচ দোকানে দশ, পাঁচ সাত পঁয়ত্রিশ, ছত্রিশ, আবার সেই একই শূন্য ছয় তিন, তার মানে শূন্য ছয় নয় তিন, আর দুটোর পর দশমিক হবে এইটা, মানে উনচল্লিশ point six zero, three nine point six zero এত বর্গমিটার, ঠিক আছে। এইটা হলো মেঝের ক্ষেত্রফল। এবার বলেছে প্রতি বর্গমিটারে যদি মেঝেতে প্রতি বর্গমিটারে বাষট্টি টাকা খরচ করে যদি রং করা হয় প্রতি বর্গমিটারে, তাহলে টোটাল কত খরচ হবে। তাহলে দেখো এবার লিখবে কি, দেখো মেঝে সিমেন্ট করতে প্রতি বর্গমিটারে বাষট্টি টাকা হিসাবে মোট খরচ পড়বে কত, মোট খরচটা হবে যেটা ক্ষেত্রফল পেয়েছি তার সঙ্গে এটা গুণ গুণ হয়ে যাবে বাষট্টি টাকাটা, তাহলে উনচল্লিশ পয়েন্ট সিক্স জিরো তার সঙ্গে বাষট্টি, বাষট্টি এত টাকা, ঠিক আছে, এত টাকা খরচ পড়বে। এবার এটা গুণ করো, গুণ করলে কত আসবে দেখো, three nine point six zero, জিরোটা দিতে পারো না দিতে পারো, তারপরে হচ্ছে সিক্স টু, না টাকার ক্ষেত্রে দাও কোনো অসুবিধা নেই। এবার দেখো সিক্স টু গুণ করো, এবারে শূন্য বারো নয় দুগুণে আঠেরো উনিশ, তিন দুগুণে ছয় সাত, শূন্য ছয় ছক ছত্রিশ, ছ লং চুয়ান্ন, চুয়ান্ন চুয়ান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন, তিন ছক আঠেরো, আঠেরো আর পাঁচ, আঠেরো উনিশ কুড়ি তেইশ, তাহলে শূন্য দুই পাঁচ চোদ্দো পাঁচ চার দুই, ঠিক আছে। তাহলে দুটোর পর দশমিক হবে, তাহলে কত আসছে চব্বিশ পাঁচ পাঁচ পয়েন্ট টু জিরো, ঠিক আছে, এত টাকা। গুণটা দেখে নিও ঠিক হয়েছে কি না। হুম, চব্বিশ পাঁচ পাঁচ পয়েন্ট টু জিরো টাকা, এই টাকাটা খরচ পড়বে টোটাল। এটা ই এর দাগেরটা করলাম প্রথমে, এ এর দাগেরটা, এবারে বির দাগেরটা করব। দেখো ক্লাব ঘরে কটা দরজা আছে, দরজার দৈর্ঘ্যটা হচ্ছে তিন মিটার আর প্রস্থ এত, আর দরজা কটা আছে, একটা দরজা আছে। তাহলে একটি দরজার ক্ষেত্রফল কত হবে, একটি দরজার ক্ষেত্রফল হবে তোমার থ্রি ইন্টু এত, three into one point eight বর্গমিটার, এত বর্গমিটার, তার মানে তিন আষ্টে চব্বিশ আর তিন দুই তিন তিন পাঁচ থ্রি ফাইভ পয়েন্ট এত বর্গমিটার, ফাইভ পয়েন্ট ফোর, ঠিক আছে, এত বর্গমিটার। এবারে জানলা, কেন জানলার দৈর্ঘ্যটাও জানলার ক্ষেত্রফলটা বার করে নিতে হবে। বলেছে দরজা জানলা বাদে ভিতরের চার দেওয়ালের ক্ষেত্রফল, দরজা জানলা বাদে, তাহলে দরজা জানলাটা বিয়োগ দিতে হবে। চার দেওয়ালের ক্ষেত্রফলের সূত্র আমরা কী জানি? টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ ইন্টু উচ্চতা, তাই তো? আর দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা তো দেওয়াই আছে ঘরের। এবার শুধু দরজা জানলার ও দৈর্ঘ্য প্রস্থ দেওয়া আছে, আর এখানে জানলা কটা আছে? দরজা একটা আছে, তাই তার ক্ষেত্রফলটা এত হলো। আর জানলা কটা আছে? দুটো, আর তার প্রতিটা দৈর্ঘ্য প্রস্থ বলে দেওয়া আছে। তাহলে দেখো এখানে লিখবে জানলার দৈর্ঘ্য, জানলার দৈর্ঘ্য কত দেওয়া আছে? Two point two five metre, আর প্রস্থটা বলে লিখবে কত দেওয়া আছে? ওয়ান পয়েন্ট এইট মিটার, ঠিক আছে। তাহলে জানলার ক্ষেত্রফলটা কত হবে? আমি আর লিখছি না, শুধু এখানে ক্ষেত্রফলটা লিখে দিচ্ছি। ক্ষেত্রফলটা কত হবে? Two point two five, two point two five এখানে লিখে যাবে, অর্থাৎ দুটি জানালার ক্ষেত্রফল এক গায়ে দুটো লিখে দেবে, two two point two into, কারণ দুটো মানে যেহেতু দুটো সেই জন্য টু, টু ইন্টু দৈর্ঘ্য কত? টু ইন্টু টু ফাইভ আর ওয়ান পয়েন্ট এইট এত বর্গমিটার, ঠিক আছে। তাহলে এবার দেখো আগে দুই দিয়ে এটা গুণ করবে, যেখানে পাঁচ একক অঙ্ক পাঁচ থাকবে কোনো সংখ্যার, তার সঙ্গে দুইটা গুণ করবে। কেন গুণ করবে? কেন শূন্য হয়ে যায় সেই জন্যে। গুণ করলে কত? পাঁচ দোকানে দশ, দু দোকানে চার, পাঁচ, দুই দোকানে চার, দেখো এটা শূন্য হয়ে গেল, ঠিক আছে। এই শূন্যটা আর কোনো দরকার নেই। মানে ফোর পয়েন্ট ফাইভ জিরো, এখানে শূন্যটা রাখতে পারো না রাখতে পারো, ইন্টু ওয়ান পয়েন্ট এইট এত বর্গমিটার। এবারে তার সঙ্গে এবারে ফোর পয়েন্ট ফাইভের সঙ্গে ওয়ান পয়েন্ট এইট গুণ করো, ফোর পয়েন্ট ফাইভের সঙ্গে ওয়ান পয়েন্ট এইট গুণ করো, করলে কত হয় দেখো, পাঁচ আষ্টে চল্লিশ, চার আষ্টে বত্রিশ, বত্রিশ চারে কত ছত্রিশ, আর পাঁচ চার শূন্য হলো, আর এখানে আসছে কত ছয় পাঁচে এগারো, আর চার তিনে সাত আট, দুটোর পর দশ মানে এইট পয়েন্ট ওয়ান, এটা হয়ে গেল এইট পয়েন্ট ওয়ান বর্গমিটার। তুমি বলে স্যার এখানে তো শূন্য আছে ডান দিকে আরেকটা শূন্য দেওয়ার দরকার নেই, দশমিক পর শূন্য কোনো প্রয়োজন নেই, ঠিক আছে। তাহলে এইট পয়েন্ট ওয়ান বর্গমিটার, গুণটা দেখে নিও, গুণে আমি কাঁচা আছি, তোমরা দেখে নিও গুণটা নিজেরা করো, ঠিক আছে। বেশ, তাহলে এত দুটো জানালার ক্ষেত্রফল পেয়ে গেলাম, দুটো একটি দরজার ক্ষেত্রফল পেয়ে গেলাম, দুটো জানালার ক্ষেত্রফল পেয়ে গেলাম। এবারে এই দুটো আমাদের চার দেওয়ালের ক্ষেত্রফল থেকে এটা বাদ দিতে বলেছে, বাদ দিয়ে কত থাকবে? তাহলে এবার লিখবো আমরা, দেখো দেখো এইটা এত বর্গমিটার, দ্বিতীয় বন্ধনীতে এটা বর্গমিটার লিখতে হবে, যেহেতু এখানে বিয়োগ আছে, ঠিক আছে, আর প্রথম বন্ধনীর মধ্যে এটা আছে সেজন্য দ্বিতীয় বন্ধনীতে এটা বর্গমিটার। দেখো চার দেওয়ালের ক্ষেত্রফলটা থেকে আমার দরজা জানলা বাদে বলেছে, দরজা জানলার ক্ষেত্রফল তো এইটাই, দরজা জানলা বাদে, ও এটা গুণ হবে না, এটা ভুল করলাম, এটা যোগ হবে, এটা যোগ five point four eight point one, এটা যোগ হবে, five point four plus eight point one যোগ, কারণ দরজা জানলা ওই দুটো যোগ করতে হবে, ওই দুটোর মোট ক্ষেত্রফল, ওটা যোগ, ঠিক আছে, দুটোর ক্ষেত্র এটা, তাহলে এইটা বিয়োগ দিতে হবে। দেখো এবারে চার দেওয়ালের ক্ষেত্রফল এইটা, এটা আবার যোগ করে দাও, কী পাই দেখি, টু ইন্টু টু ইন্টু পাঁচ দুয়ে সাত আর সাতে পাঁচে কত বারো, ঠিক আছে, তাহলে বারো point seven into four point two, সেখান থেকে এইটা যোগ করলে কত আসে দেখো, চার একে পাঁচ, আট পাঁচে তেরো, তেরো পয়েন্ট ফাইভ, ঠিক আছে, এটাই, এটা বর্গমিটার, বর্গমিটার লিখতে হবে। এবার এটা গুণ করতে হবে, গুণ করে কী আসে দেখতে হবে, ঠিক আছে। দেখো দেখো এটা গুণ করলে যেটা দাঁড়াবে একশো পাঁচ পয়েন্ট সিক্স এইট আর বিয়োগ তেরো পয়েন্ট ফাইভ এত বর্গমিটার, তাই এটা এটা বিয়োগ করলে বিরানব্বই পয়েন্ট ওয়ান এইট। দেখো তোমরা গুণটা ঠিক করলাম কিনা দেখে নিও ভালো করে গুণ করে, আর বিয়োগটা ঠিক করলাম কিনা, ঠিক আছে, এত বর্গমিটার। তাহলে এই হয়ে গেল তোমার উত্তর। দেখো এইটা হয়ে যাবে একশো ছয়, একশো পাঁচ করেছিলাম, একশো পাঁচ হবে না, একশো ছয় হবে, এটা হয়ে যাবে তিরানব্বই, ঠিক আছে, তিরানব্বই পয়েন্ট ওয়ান এইট বর্গমিটার। হুম আচ্ছা, এবারে দেখো পরবর্তী অঙ্কটা। এবার সি দেয় কী বলেছে, ঘরের ভিতরে ছাদের ক্ষেত্রফল, ঘরের ভিতরে ছাদের ক্ষেত্রফল বার করতে বলেছে। এবার ভিতরের যে ছাদ আছে, ভিতরের ছাদ, তার মানে কি ভিতরের ছাদটা যেটা সেটা হচ্ছে মেঝের যে ক্ষেত্রফলটা, ক্লাবের যে মেঝের ক্ষেত্রফল তার সঙ্গে সমান হবে। দেখো ভিতরের ছাদ আর মেঝের ক্ষেত্রফলটা একই হবে। আগে তো আমরা ক্লাব ঘরের মেঝের ক্ষেত্রফলটা বার করে নিয়েছি, তুমি ঘরটার কথা ভাবো, একটা ঘরের ঘরের উপরটা আর নিচটার, উপরটা আর নিচটা মানে ছাদটা আর নিচের মেঝটা তো সমান হয়, ঠিক আছে, মানে ক্ষেত্রফল সমান। সেজন্য যেহেতু ক্লাব ঘরের মেঝের ক্ষেত্রফলটা বার করে নিয়েছি, তাহলে হয়ে যাবে ঘরের ভিতরে ছাদের ক্ষেত্রফলটা কত হবে, ওটাই হবে। তাই লিখবে এরকম, অতএব সিদ্ধাকে লিখবে যে ঘরের ঘরের ভিতরের ছাদের ক্ষেত্রফল, ক্ষেত্রফলটা কত হবে, ক্ষেত্রফল সমান ঘরের মেঝের ক্ষেত্রফল, ঘরের মেঝের ক্ষেত্রফল, মেঝের ক্ষেত্রফল, আর মেঝের ক্ষেত্রফলটা বার করে রেখেছি কত, উনচল্লিশ পয়েন্ট, যেটা বার করে রেখেছি উনচল্লিশ পয়েন্ট সিক্স এত বর্গমিটার।
ঠিক লিখলাম কিনা দেখে নিও, মেঝের ক্ষেত্রফল যেটা বার করে রেখেছি সেটাই, ঠিক আছে, মানে এর দাগে যেটা করা হয়েছে সেটাই। এবার ডিতে কী বলেছে দেখো, দেখো দরজা জানলা বাদে ঘরের ভিতরে যে চার দেওয়ালের ক্ষেত্রফলটা বার করে রেখেছি আমরা তিরানব্বই পয়েন্ট ওয়ান এইট বর্গমিটার, আর ছাদের ক্ষেত্রফলটা এত। এবার বলেছে এই ছাদ আর এই চার দেয়াল, দরজা জানলা বাদে চার দেয়ালের যে চার দেয়াল, এটাকে আমরা চুনকাম চুনকাম করতে বলেছি, চুনকাম করব, করতে কত খরচ পড়বে, চুনকাম করব কী কী রেটে, প্রতি বর্গমিটার বারো টাকা হিসাবে খরচ হবে, প্রতি বর্গমিটার বারো টাকা, ঠিক আছে। তাহলে টোটাল বর্গমিটার কত, এটা আর এটা ছাদ, ছাদ আর চার দেওয়ালের ক্ষেত্রফল, দরজা জানলা বাদে চার দেওয়ালের ক্ষেত্রফল, টোটাল বর্গমিটারটা কত হবে, টোটাল হচ্ছে এত। এর এইরকম লিখব, দরজা জানলা বাদে ঘরের ভিতরে চার দেওয়ালের চার চার দেওয়াল ও ছাদের টোটাল ক্ষেত্র, চার ছাদের মোট ক্ষেত্রফল, মোট ক্ষেত্রফল লিখবো এত তিরানব্বই দশমিক ওয়ান এইট যোগ উনচল্লিশ দশমিক সিক্স, ঠিক আছে, সিক্স মানে সিক্স জিরো, এইটা এত বর্গমিটার এইটা। তাহলে এবারে এটা যোগ করে দাও কত হয় দেখো, সিক্স জিরো মানে এইট সেভেন আট শূন্য সিক্স ওয়ান সেভেন নয় দশ বারো, বারো হাতে এক, আবার এটা নয় দশ নয় দশ বারো তেরো, একশো বত্রিশ পয়েন্ট এত বর্গমিটার, সেভেন এইট বর্গমিটার, এটা হলো মোট ক্ষেত্রফল, ঠিক আছে। এবারে তাহলে কী আছে, মোট খরচ পড়বে, এবার লিখবো অতএব মোট খরচ পড়বে, এই কথাটা লেখা যাবে মোট খরচ, মোট খরচ হবে সমান, এটার সঙ্গে কত গুণ হবে, এটার সঙ্গে বারো গুণ হয়ে যাবে, যেহেতু প্রতি বর্গমিটারে, প্রতি মানে এক বর্গমিটারে এত, এক বর্গমিটার বারো টাকা, তাহলে এত বর্গমিটারে কত, এটার সঙ্গে বারো গুণ হয়ে যাবে, একশো বত্রিশ ইন্টু সেভেন এইট তার সঙ্গে বারো গুণ, এত টাকা হয়ে যাবে এটা, ঠিক আছে। তাহলে গুণ করলে কত হয় দেখো, দেখো এই গুণটা করলে যেটা জানাবে পনেরো, আমি একেবারে করে দিয়েছি, তোমরা নিজেরা করে দেখবে ঠিক হলো কি না, পনেরো তিরানব্বই পয়েন্ট থ্রি সিক্স, উত্তরটা আমি বলে দিলাম পনেরো তিরানব্বই পয়েন্ট থ্রি সিক্স টাকা, এত টাকা, ঠিক আছে। এটার সঙ্গে এটা বারোটা গুণ হয়ে যাবে, এত টাকা হয়ে যাবে মোট হলো।